সত্যিই চমকে যাবে যে যে প্লেন দুর্ঘটনাটা ঘটেছিল সে আরামবাগে, সেটাই কিন্তু এক যাত্রী বেঁচে উঠেছিল বলতে পারো। তারও তো মরে যাওয়ার কথা ছিল, সে কি করে বেঁচে উঠল? আর সে বেঁচে ফিরে সে এক ভয়ঙ্কর তথ্য সে ফাঁস করলো। সমস্তটা বলবো পুরোটা নিউজের মাধ্যমে। নিউজটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, দেখলে তোমাদের অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে বা বুঝতে পারবে যে যে ব্যক্তির বেঁচে
বিধ্বস্ত বিমানের 242 যাত্রীর মধ্যে থেকে বেঁচে ফেরা একমাত্র যাত্রী বিশ্বাস কুমার রমেশ। তিনি নিজেই বিশ্বাস করতে পারছেন না কিভাবে তিনি বেঁচে ফিরেছেন। অলৌকিকভাবে তার ফিরে আসার কারণ কি কেবলই লাকি সিট 11-এ, নাকি অন্য কোনো কারণে? এবার হাসপাতালের বিছানায় শুয়ে সাংবাদিকদের জানিয়েছেন ধ্বংসস্তূপের মাঝে মৃত্যুর পথ থেকে ফিরে আসার সেই ভয়াবহ অভিজ্ঞতা।
वो मेरे नज़रों के सब सामने हुआ था। मेरे खुद को भी बिलीव नहीं होता कि मैं कैसे उसमें से ज़िंदा बाहर निकला, क्योंकि थोड़ा टाइम के लिए तो मेरे को लगा था कि मैं भी मरने वाला हूँ, लेकिन जब मैंने आँख खोल के मैं देखा ना तो मुझे लगा मैं ज़िंदा हूँ।
সবকিছু আমার চোখের সামনেই ঘটেছে। আমি এখনও বিশ্বাস করতে পারছি না আমি কিভাবে বেঁচে আছি। আমি তো ভেবেছিলাম আমারও মৃত্যু হবে, কিন্তু চোখ খুলে যখন চারপাশ দেখলাম তখন মনে হলো আমি বেঁচে আছি। তখনই সিট বেল্ট খুলে যেভাবে পারি বাইরে বের হওয়ার চেষ্টা করলাম।
तो मैंने ट्राई किया, जब मेरी सीट टूटा मैंने बेल्ट निकाला, मैंने वो ट्राई किया जहाँ से निकल सकता वहाँ से मैं निकल गया वहाँ से।
শেষমেশ বের হয়েও গেলাম। আমার চোখের সামনে এয়ার হোস্টেস, অনেক আঙ্কেল আন্টি সবাই মারা গেলেন।
मेरे सामने नज़रों के सामने एयर होस्टल और दूसरे आंटी अंकल सभी उसमें मैच हो गए थे सभी।
উড়াল দেওয়ার এক মিনিটের মধ্যেই বিশ্বাস কুমার টের পেয়েছিলেন কিছু একটা ঠিকঠাক হচ্ছে না। এর মধ্যেই ঘটে গিয়েছিল সেই ভয়াবহ ধাক্কা।
टेक ऑफ
থাকার কোনো প্রশ্নই ছিল না, যেখানে 275 জন মানুষ যাত্রী মারা গেছে, সেখানে ছোট বড় বাচ্চা বাচ্চা বয়স্ক মানে সবাই মারা গেছে, সেখান থেকে এক ব্যক্তি কি করে বেঁচে আসে? মানে এটা এক ভগবানের
के अंदर ही जब टेक ऑफ हुआ ना तो सडनली 5-10 सेकंड कैसे लगा जैसे स्टक हो गया वो।
উড়াল দেওয়ার এক মিনিটের মধ্যেই এমনটা হলো। হঠাৎ মনে হলো কিছু আটকে গেছে। পরে বুঝলাম কিছু একটা ঘটেছে।
बाद में से मेरे को लगा कि कुछ हुआ। बाद में प्लेन में लाइट ऑन हो गई, ग्रीन और वाइट।
তখন বিমানের ভেতর সবুজ আর সাদা আলো জ্বলে উঠল।
बाद में वो पता नहीं वो प्लेन टेक ऑफ ज़्यादा करने के लिए वो रेस जो बोलते हैं क्या रेस दिया होगा ऐसा कुछ, वो सीधा स्पीड में ही घुस गया जहाँ वो।
এরপর কি হলো বুঝিনি, হয়তো আরও গতি দেওয়ার চেষ্টা হচ্ছিল, তখনই বিমানটা ধাক্কা খেল।
বিমানটা যে হাসপাতালের হোস্টেলে আঘাত করেছিল সেটিও নিশ্চিত করেন বিশ্বাস কুমার। তবে ভাগ্যক্রমে তার দিকটা হোস্টেলের উপর না পড়ে পড়েছিল খোলা মাঠে, আর এ কারণেই দরজা খুলে তিনি বেরিয়ে আসতে পেরেছিলেন।
क्योंकि I think मेरे को जब मैं जो साइड पे था ना वो साइड हॉस्टल पे नहीं लैंड हुई थी।
যেখানে আমি বসেছিলাম সেই পাশটা হোস্টেলের উপর পড়েনি, সেটার নিচে খোলা জায়গায় পড়েছিল।
हॉस्टल के जो ग्राउंड फ्लोर है ना जैसे नीचे वहाँ लैंड हुई थी।
যেখানে আমি ছিলাম সেখানে কিছুটা ফাঁকা জায়গা ছিল, দরজাটা খোলা ছিল।
तो मुझे दूसरे के बारे में मेरे को पता नहीं, लेकिन मैं जहाँ लैंड हुआ था ना वो नीचे की साइड थी।
তখন ওই ফাঁকা জায়গা দিয়ে বের হওয়ার চেষ্টা করে শেষমেশ বের হতে পেরেছিলাম।
तो जब वहाँ थोड़ा पेस भी था प्लेन के जब बाहर, तो जब जैसे मेरा डोर टूटा ना सर, तो मैंने देखा ना जब सामने थोड़ा इधर पेस है, मैं ट्राई कर सकता हूँ निकलने के लिए।
বিপরীত পাশে যারা ছিলেন তারা বের হতে পারেননি, কারণ ওটা হোস্টেলের দেয়ালে ধাক্কা খেয়েছিল। আমার চোখের সামনেই এয়ার হোস্টেস সহ অনেকে মারা গিয়েছিলেন।
দান হতে পারে, বলতে পারো যে একটা ভগবানের দান এটা।
সেই ব্যক্তি আর কেউ না, সে রমেশ বিশ্বাস। সেই রমেশ বিশ্বাস নিজেই বিশ্বাস করতে পারছে না যে আমি কি করে সেখান থেকে বেঁচে ফিরে উঠলাম, যেখানে হেয়ার হোস্টের লোক মানে পাইলট, মানে ওখানে যাত্রীরা সবাই নৃশংসভাবে আগুনে পুড়ে সেই হোস্টেলে যখন প্লেনটা যখন গিয়ে ধাক্কা মারে সেখানে কিন্তু সবাই পুড়ে ছাই হয়ে গেল। আর আমি ছিটকে তখন আমার যে বেল্টটা ছিল, আমার সেফটির জন্য যে বেল্টটা আমাদের পরানো হয় প্লেনের মধ্যে, সেই বেল্টটা খুলে আমি ঝাঁপ দিই, সেই হোস্টেলের সেই মাঠে গিয়ে আমি পড়ি। সেখানে গিয়ে পড়ে আমার প্রাণটা বেঁচে ওঠে। আমার হাত পা মুখ অনেকটাই পুড়ে গেছিলো। আমার চোখের সামনে আঙ্কেল আন্টি, ছোট ছোট ভাই বোন, দিদি দাদা সবাই পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমি কি করে সেখান থেকে বেঁচে ফিরে আসলাম? সমস্তটা কিন্তু সে নিজের মুখে স্বীকার করছে সেই হসপিটালে বসে। সেই ভয়ঙ্কর তথ্যগুলো শুনলে তোমাদের গা শিউরে উঠবে বা তোমরা চমকে উঠবে যে সে কি ভয়ঙ্কর দৃশ্যর মধ্যে তিনি বেঁচে উঠেছে সেই রমেশ বিশ্বাস। তাহলে চলো পুরোটা দেখতে থাকো, দেখলে তোমরা অনেক বুঝতে পারবে যে কিভাবে তিনি বেঁচে উঠলেন সেই আগুনের মধ্যে থেকে, যেখানে হাজার হাজার মানুষ মারা গেছে। সেই হোস্টেলেরও কিন্তু
के लिए। तो मैंने ट्राई किया निकलने के लिए, तो मैं निकल गया उधर।
এই যাত্রী জানান, আগুনে তার হাতও সামান্য পুড়ে যায়। পরে অ্যাম্বুলেন্সে তাকে হাসপাতালে নিয়ে যায়।
जो अपोजिट साइड में था ना, वो बिल्डिंग का वो था ना दीवार, उधर से कोई शायद नहीं निकल सका होगा।
বর্তমানে চিকিৎসকরা খুব ভালোভাবেই তাকে সেবা দিচ্ছেন।
तो उधर पूरा।
প্রচুর মানুষ সেখানে মারা গেছে।